আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাইয়েরা, আজকে আপনাদের মুরগির বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 22 টাকা পার পিস, যেটা অরিজিনাল সোনালী। ওটা আগে কালকে বিক্রি করা হয়েছিল 26-27 টাকা, আজকে এটা 22 টাকা, মানে অনেকটা কমে আসছে। ইনশাআল্লাহ সামনে আরও কমে আসবে, সবাই দোয়া করবেন। আর আজকে দেশি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 40 টাকা পিস এবং দেশি গলা ছেলে যেগুলো আছে সাদা ফার্মি, এগুলো হচ্ছে 45 টাকা 47 টাকা পিস। আর হচ্ছে আজকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আপনাদের বাচ্চা আপডেট জানিয়ে দিব। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা মুরগির বাচ্চা পার পিস বিক্রি করা হচ্ছে 55 থেকে 57 টাকা। এসিআই কোম্পানি আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 45, 55 থেকে 57 টাকা। আর আমার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 54 থেকে 56 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 54 থেকে 56 টাকা এই রেটে। প্রায় সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 55, 56, 57, 60 টাকা এই রেটে। সবাই জেনে শুনে তারপরে মুরগির বাচ্চা ক্রয় করবেন। ডিলার সিন্ডিকেটের মধ্যে পড়বে না, তাহলে আপনারা লাভটা বেশি হবে না আর কি। সবাই দোয়া করবেন। এরকম নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।